জীবনে উপহার হিসেবে আপনি যে জিনিসটা টাকা দিয়ে কিনতে পারবেন না, সেটা হলো মানুষের প্রতি মানুষের ভালোবাসা। এটাই বাস্তব। হেরে গেছি কিন্তু এখনও হাল ছাড়িনি। এই মনোবলটাই আপনাকে আপনার লক্ষ্যপানে নিয়ে যাবে। কিন্তু মাঝে মাঝে কেন জানি না পৃথিবীতে বেঁচে থাকার ইচ্ছেটাই মরে যায়। কল্পনায় যে কোনো গল্প সাজানো সহজ, কিন্তু বাস্তবে সেই গল্প সাজানো খুব কঠিন হয়ে ওঠে। নিজে থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। মানুষ নতুন কিছু পেয়ে গেলে পুরাতন জিনিস ভুলে যায়। এমন কি আছে নতুনে যা পুরাতনের মাঝে ছিল না? যে আপনার ভালোবাসবে সে সকল পরিস্থিতিতে আপনাকেই ভালোবাসবে। চরিত্রহীন ব্যক্তির কখনো ভালোবাসা থাকে না, মিথ্যাবাদীর মাঝে কখনো মানবতাও থাকে না। কষ্টগুলো মনের মাঝে চেপে রেখে সকলের সাথে হাসি খুশি থাকার নামই কিন্তু জীবন। তুমি ভালো থেকো, আমি না হয় তোমার ভালো থাকা দেখেই ভালো থাকবো। বিশ্বাসঘাতকের ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু দ্বিতীয়বার আর তাকে বিশ্বাস করাটা যায় না।